আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের জেএলপিটি পরীক্ষা, তাই আমরা সকাল সকাল পরীক্ষার উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো আমার ফ্রেন্ড প্লাস কলিগ। ও হলো টিকটকার, টিকটক করে আর সারাদিন হাজব্যান্ডের সাথে কথা বলে। তো আজকে আমাদের পরীক্ষার হল পড়েছে সুকুবা ইউনিভার্সিটি। তো আমরা এখন এখান থেকে সরাসরি সুকুবা যাব। তারপর আমরা কিছু খাবার কিনে নিলাম আর আমি একটা কফিও নিলাম, কারণ আমার মাথা ব্যথা করতেছিল। আর আমাদের এখান থেকে সুকুবা যেতে প্রায় এক ঘন্টা সময় লেগেছিল। আমরা এখান থেকে সাড়ে নয়টায় বের হয়েছি আর যেতে আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপরেই তো গাড়ি পার্কিং করে আমরা এখন হাঁটা শুরু করব, কারণ সুকুবার এখানে যেখানে খুশি সেখানে পার্কিং করা যায় না। পার্কিংয়ের জায়গা খুঁজে পার্কিং করে তারপর আসতে হয়। আর আমাদের এখন প্রায় পনেরো মিনিট হেঁটে যেতে হবে। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা দেখলাম যে এখানে সিনারিটা খুবই সুন্দর। তারপর আমরা দুজন এখানে কিছু ছবি তুললাম, ভিডিও বানালাম। আর এইদিকে ভাইয়ারা বলতেছিল যে সময় হয়ে যাচ্ছে, চলেন আপনারা। তো আমরা আবারও হাঁটা শুরু করলাম। আর এইদিকে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা করতেছিল। তো এই তো আমরা অনেকক্ষণ হাঁটার পর সুকুবা স্টেশনে চলে এসেছি। এখন আমরা এখান থেকে বাসে উঠব। তো এসে দেখলাম এখানে সে বিশাল লাইন। তো কিছু করার নাই, সব জায়গায় নিয়ম কানুন মেনটেন করে চলতে হবে। আর এই দেশে হলো নিয়ম কানুন খুবই কড়া। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে বাসে উঠলাম। কিন্তু আমাদের যেখানে নামার কথা আমরা তারপরে নামি, তাই আমাদের অনেকক্ষণ হেঁটে তারপর আবার যেতে হয়। আর এদিকে আমার হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুবই খারাপ, আমি হাঁটতেই পারতেছিলাম না। আর কিছু করার নাই, এই দেশে তো আর রিক্সা নেই যে রিক্সায় যাব, হেঁটেই যেতে হবে। আসলে সুকুবা ইউনিভার্সিটিটা বিশাল এরিয়া নিয়ে। তো আমরা অনেকক্ষণ হাঁটার পর এই তো আসলাম। তারপর আমাদের রুম খুঁজে বের করলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে আমাদের পরীক্ষার ফল পড়েছে পাঁচতলায়। তো কিছু করার নেই, এত দূর হেঁটে আসার পর তারপর আবার পাঁচতলা সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে। এখনও পরীক্ষা শুরু হওয়ার প্রায় এক ঘন্টা বাকি ছিল। আর অনেক টেনশন ছিল, যেহেতু আমার প্রিপারেশন মোটেও ভালো ছিল না।
যাই হোক, শেষমেশ এক্সাম শেষ হলো। আর আমাদের প্রায় তিনটা পঁয়তাল্লিশের দিকে পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু আমাদের যে সেন্সেই ছিল তার পরীক্ষা চারটা পঁয়তাল্লিশে শেষ হয়েছে। তো আমরা কি করব, এই টাইমটা আমরা ভিডিও বানালাম, তারপর ছবি তুললাম। আর এখানে আমি একটা ভিডিও মেক করতে চেয়েছিলাম, বাট আমার ভিডিও মোটেও ভালো আসতেছিল না, মানে আমি ওইভাবে অ্যাক্টিং করতে পারতেছিলাম না। তো আমাদের এক পাঁচটা বেজে গেছে প্রায়। আর এদিকে যেহেতু শীতকাল তাই মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো আমরা আবার বাসে উঠলাম, তারপর আমরা এখন বাস থেকে নেমে পড়লাম। এখন আবার হাঁটতে হবে। তো হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা দুজনেরই খুবই খারাপ ছিল। আমার তো পায়ে চলতেছিল না, আর পা চলবেই বা কীভাবে। সেই সকাল নয়টায় বাসা থেকে খেয়ে বের হয়েছি, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, এখন পর্যন্ত কিছুই খাওয়া হয়নি। তাই আমরা এখানে একটা হালাল রেস্টুরেন্টে আসলাম। এখানে এসে দেখলাম এটা একটা বাঙালি রেস্টুরেন্ট। তো এখানের খাবার খুবই ভালো ছিল। আমরা এখানে প্রথমে মোগলাই খেলাম, তারপর আমি মাটন বিরিয়ানি খেলাম, আর সবাই খেয়েছে চিকেন বিরিয়ানি। খাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।